গত 14 মাসে জামাতের যে আমছালা, সেই আমছালাটা আসলে তৈরিই হয়নি। এই কারণ হলো এখন পর্যন্ত তাদের আম বলতে আমজনতার সাপোর্ট, তাদের আম বলতে এনসিপি, তাদের আম বলতে বা ছালা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বা রাষ্ট্রশক্তির ফেভার, এটা এখন নড়বড়ে অবস্থায় আছে। সেটা পিআর হোক, পিআর পদ্ধতির গণভোট হোক বা পিআর পদ্ধতির নির্বাচন হোক, এতে করে জামাতের আমও হবে না, ছালাও হবে না। সংঘবদ্ধ একটা শক্তি অতীতে যেভাবে তাদেরকে রিলিফ দিয়েছে, এরকম একটা পরিস্থিতি তারা তৈরি করতে পারেনি। ফলে তাদের আমছালা আলটিমেটলি চলে গেছে। এই গেল একটা। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো বিএনপি। এখন বিএনপি গত 14 মাসে, অতীতে যদি আপনি বিএনপির সফলতাগুলো ধরেন, 91 সালে তাদের সরকার গঠন, তারপর জাস্টিস সত্তারের জয়লাভ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্ষমতা লাভ, এই পুরো জিনিসগুলো যদি আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনি স্পষ্টই দেখতে পারবেন যে গত 14 মাসে বিএনপি এই সুযোগটিকে কাজে লাগাতে পারেনি, একেবারেই কাজে লাগাতে পারেনি। ফলে সব অপরচুনিটি তাদের আম এবং ছালা যেভাবে অতীতে তাদেরকে সফলতার স্বর্ণ শিখরে পৌঁছে দিয়েছিল, সেটি এবার এসে যাকে বলা হয় তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। ফলে এই যে এখন যে বিষয়গুলো নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে, হানা ভোট হবে, পিআর পদ্ধতি নির্বাচন হবে, গণভোট হবে, সংবিধান সংশোধন হবে, এগুলো সবই কথার কথা। এগুলো রাজনীতির ময়দানে যে সকল নাটক দেখছেন, প্রতিযোগিতা দেখছেন, যে সকল সভা সমিতি মিটিংগুলো দেখছেন, এগুলো কার্যত কোনো ভূমিকা রাখবে বা কোনো রিলিফ দিবে বা যারা এখন এই মুহূর্তে খেলছেন তারা গোল করতে পারবেন, তারা বিজয়ী হতে পারবেন, বাংলাদেশের ইতিহাস এরকম বলে না। আমাদের পটুয়াখালী বরিশাল অঞ্চলে একটা কথা আছে, খায় দায় চিকন আলী, মোটা হয় রমজান। তো এখন যারা কাজ করছেন, আন্দোলনের জন্য মাঠ গরম করছেন, যারা রাষ্ট্র ক্ষমতা চালাচ্ছেন, এদেরকে আপনি চিকন আলী যদি হিসাবে ট্রিট করেন, ধরে নেন there is a Ramzan, খায় দায় চিকন আলী, মোটা হয় রমজান, রমজান মোটা হচ্ছে। এখন সেই রমজান মোটা হয়ে কবে সামনে আসবেন এবং বুক চাপড়ে বলবেন যে আমি রমজান, আর কবে সেই রমজানের পবিত্র মুখ দেখে আমরা আবার একটা নতুন রাজনীতির আমছালার ইতিহাস রচনা করব বা ইতিহাসের সাক্ষী হব, সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।